আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগি থেকে বেশি বেশি ডিম পেতে চাইলে দুটি বিষয়ের প্রতি আপনাদের নজর দেওয়া উচিত। নাম্বার ওয়ান খাবার, নাম্বার টু ওষুধ। খাবার এবং ওষুধ ঠিক রাখতে হবে। মুরগি যখন ডিম দেয়, ক্যালসিয়াম প্রোটিন এর ঘাটতি হয় মুরগির। যদি ক্যালসিয়াম প্রোটিন মুরগিকে দেয়া না হয় তাহলে ডিমের উৎপাদন কমে যাবে, এটা স্বাভাবিক। অনেকেই আমাকে এই মতো নক করেন বা প্রশ্ন করেন যে ডিমের উৎপাদন কমে যায়, আজকে দুই ক্যারেট কমে গেল, তিন ক্যারেট কমে গেল, মুরগির কালারটা ঠিকভাবে আসছে না, মুরগি সাদা ডিম আসছে। তো এইগুলো হচ্ছে মূলত প্রোটিন এবং ক্যালসিয়াম ঘাটতির কারণে। এখন প্রোটিন এবং ক্যালসিয়াম আমরা কিভাবে মুরগির পূরণ করব সেই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। যদি ক্যালসিয়াম এবং প্রোটিন মুরগিকে দেয়া হয় তাহলে মুরগির শরীরে পরিপক্ক পুষ্টি থাকে এবং রোগ প্রতিরোধ বলাই ক্ষমতা সব কিছুই থাকে। সুষম খাদ্য দিতে হবে। ডিম উৎপাদন বেশি পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে সুষম খাদ্যের প্রতি নজর দিতে হবে। সুষম খাদ্য কি? লেয়ারের খাবার মুরগি ডিমের উৎপাদন বাড়ানোর জন্য আপনারা যেটা সবচেয়ে ভালো ফিড সেই ফিডটা আপনারা ব্যবহার করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করেন কোন ফিডটা সবচেয়ে ভালো, কোন ফিডটা মুরগির জন্য ভালো, সেটা অনেকেই প্রশ্নও করতে পারেন। আপনাদের এলাকায় নিজস্ব যে ডিলারগুলো আছে সেই ডিলারের থেকে সবচেয়ে বেস্ট যেই ফিডটা সেই ফিডটা আপনারা খাওয়াবেন। পাশাপাশি শাকসবজি দিতে পারেন। ক্যালসিয়াম, প্রোটিন, আমিষ, ফাইবারের চাহিদা পূরণের জন্য আপনারা শাকসবজিও মুরগিকে দিতে পারেন। শাকসবজি কীভাবে দিবেন? বাঁধাকপি আপনারা মুরগিকে খাইয়ে খাওয়াতে পারেন। তাছাড়া ঘাসের যে নরম যে কাণ্ড, ঘাসের নরম যে লতা এবং কি লতা পাতাগুলো সবচেয়ে নরম যেগুলো, এগুলোকে মুরগিকে খাওয়াতে পারেন। অনেক সময় পেঁপে গাছের যে পেঁপে পাতা নরম নরম পেঁপে পাতাগুলো, সে পাতাগুলো পেঁপে পাতাগুলোকে মুরগিকে খাওয়াতে পারেন। তাছাড়া মুরগির খাবার খরচ কমবে এই যদি আপনি শাকসবজি খাওয়াতে পারেন। এছাড়া সচরাচর আমরা যেই বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করি, আসলে আমাদের সবজিতে একটা এত একটা খাওয়া পড়ে না। তারপরেও যতটা সম্ভব যারা সবজি খাওয়াতে চান তারা শাকসবজি খাওয়াতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। এতে করে আরও আমিষের চাহিদা মুরগির বাড়বে, আমিষ শরীরে বাড়বে। তাছাড়া মুরগির খাবারের তাছাড়া মুরগির লেয়ার ফিডের পাশাপাশি আপনারা ঔষধ হিসাবে আমরা ক্যালসিয়ামের জন্য, প্রোটিনের জন্য যে ওষুধগুলো দিতে পারি সেগুলো হচ্ছে জিঙ্ক, প্রত্যেক মাসে একটা জিঙ্ক, ক্যালসিয়াম, ইসেল, এডি থ্রি, এই চারটি ওষুধ মাসে সাত দিনের একটি কোর্স করলে লিটারে এক মিলি করে ডিম রেজাল্ট অনেক বেশি ভালো ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই এরকম সব কিছু টিপস পেতে ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনার এই ভিডিওটি কাজে লাগে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।